নমস্কার বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে পতি পত্নী বশীকরণ। বন্ধুরা, বহু মায়েদের ও দিদিদের দেখেছি তাদের সংসারে ঝগড়া ও অশান্তি লেগেই থাকে। স্বামী ও স্ত্রীর মধ্যে মিলন হয় না ও স্বামী স্ত্রী একে অপরের কেউ কথা শোনে না। আপনার স্বামী বা স্ত্রী অন্যদিকে খারাপ প্রসঙ্গে জড়িয়ে যাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না কি করবেন। যদি আপনার সঙ্গে এরকম কিছু যদি হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন না, তাই ভিডিওটি পুরো দেখুন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফলো দিয়ে রাখুন, যাতে সরাসরি এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও একটি স্টার দিয়ে আমাকে সাহায্য করতে পারেন। তো চলুন মূল বিষয় আলোচনা করি। যন্ত্রটি কোনো গুরুপুষ্য নক্ষত্রে অষ্টগন্ধার কালির দ্বারা ভোজপত্রে লিখে নিচে পতির নাম লিখবেন। যন্ত্রটিকে ধূপদীপ দেখিয়ে সিদ্ধি করে নিতে হবে। বন্ধুরা, যন্ত্রটি খুবই সহজ এবং সরল, আপনারা সবাই করতে পারবেন। এবার এই যন্ত্রটিকে রূপোর তাবিজে ভরে গলায় বা বাহুতে ধারণ করলে পতি পত্নী বশীভূত হবে আর একে অপরকে প্রেম ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবে। সংসার হবে মধুময় এবং সংসারে আর অশান্তি হবে না। তো বন্ধুরা, যন্ত্রটি ভিডিও শেষে পাবেন। ধন্যবাদ।